করছো কেন?
আমি না
তোমাকে নেয় নাই? কে নেয় নাই? বাবা কোথায়? বাবা ওই যে কোথায় চলে যাচ্ছে বাবা? দিদি ভাই যাচ্ছে, বাবা দিদি ভাই বাজারে যাচ্ছে তো আম কিনতে। তুমিও যাবে? না চলো আমরা দোকানে যাই, আমরা চুপাচুপ কিনে নিয়ে আসি। চলো যাই। হ্যাঁ চলো যাই, দোকানে যাই, চুপাচুপ কিনে নিয়ে আসি। এই দেখো দুইটা বেবি, এই বেবিরা তোমাদের নাম কি? দেখো কত কিউট। এটা কি তোমার বোন হয়? হুম, বাহ, তোমার বোন। তোমরা কয় ভাই বোন? ভাই আছে? বড় না ছোট? ছোট। তুমি লেখাপড়া করো? ওই দেখো এই বেবিটাও লেখাপড়া করে, সৌভাগ্যও লেখাপড়া করে, তাই না সৌভাগ্য? হুম, দেখো ভাইদেরকে বেবি খুলে নিয়েছে, দেখছো? তুমি নিবা? তুমি নিতে পারবা? হ্যাঁ ছোট তুমি, ছোট নিতে পারবে না। দেখো তো, দেখো তো, কথা বলো তো, বলো হাই বেবি, বলো বলো হাই বেবি। ও যে তোমাকে হাই দিচ্ছে, দেখো যে হাত দিয়ে হাই দিচ্ছে। তুমি একটু হাই দাও, হাই দাও, দিছো? ও সামনে যেয়ে বলো, বলো হাই বেবি। যাও ওই যে দোকান থেকে চুপা চুপ নিয়ে এসো, যাও আঙ্কেলকে বলো। শুনো শুনো শুনো, আচ্ছা ঠিক আছে আমি দিব, তুমি আসো। তুমি আঙ্কেলকে বলো, আঙ্কেল আমাকে চুপা চুপ দেন।
তুমি
আমি বলবো, আচ্ছা আমি বলছি, দেন ওরে দুটো চুপা চুপ দেন। হুম, ওই যে এনেছো? কয়টা এনেছো? দুইটা। ও বাবা, ওই যে মোটরসাইকেল আসছে।
আমি কিনবো।
আর কিছু কিনবে? কি কিনবে?
হ্যাঁ,
চিপস কিনবে? হ্যাঁ, কি চিপস কিনবে বলো? কি চিপস নিবে বলো? নাও, কি নিবে? চিপস নিয়ে আসো। ওই যে আঙ্কেল দিচ্ছে, ওই যে আঙ্কেল দিয়েছে, দিয়েছে, যাও। ওই যে চিপস, যাও নিয়ে আসো। ইয়ে, খুশি তো? খুশি হয়েছো? কত খুশি? একটু নাচো তো দেখি কত খুশি হয়েছো তুমি।
মামা
আরেকটা কোথায়? চুপা চুপ আরেকটা কোথায়?
এই আমার কাছে এটা মাইকো নাও না
তোমার কাছে? বাবা চুপা চুপ, আবার লেজ চিপস।
মামা।
সৌভাগ্য সৌভাগ্য, এই নাও ঘড়ি জেমস খাবার, এই নাও দুইটা চুপা চুপ খাবার। তুমি খুশি তো? হ্যাঁ আমি অনেক খুশি। কি? একটা দিদি ভাইয়ের, একটা আমার। তুমি খুশি? হাসি দাও। খাবারগুলো দিচ্ছি, সেগুলো কি করেছো? কোথায় রেখেছো দেখি? আরে এইখানে রেখেছো কেন? লোকজন তো নিয়ে যাবে, পড়ে যাবে তো। নিয়ে যাবে, নিয়ে আসো, নিয়ে আসো, পড়ে যাবে, বল, পড়ে যাবে কিন্তু।
আমার একটা নিয়ে
বলেছি না পড়ে যাবে, সব পড়ে গেছে, দেখছো সব পড়ে গেছে। আমি বলেছিলাম না পড়ে যাবে, এখানে রাখতে হয় না।
উঠেছি।
হ্যাঁ উঠাই নিয়ে আসো, ঘরে নিয়ে যাও। এই সৌভাগ্য, এই চুপাচুপ খাবি? নে খা। আমি এভাবেই বলছি।
মারবো কিন্তু।
ওরে বাবা, আমাকে মারবে। এই সৌভাগ্য, তুমি কাকে খেতে বলছো? হ্যাঁ, ওকে।
ওই বিড়াল, ওই যে।
কোথায় বিড়াল? ওরে বাবা, তাই তো এখানে বিড়াল বসে আছে চুপটি মেরে। এই বিড়াল, তুই খাবি? মেও মেও মেও, আমি খাবো না, মেও মেও মেও, আমি খাবো না।
কি খাবি?
আমি তো মুরগি খাবো, চিকেন খাবো।
মুরগি চিকেন?
হ্যাঁ।
মারবে আমায়।
তুমি নিয়ে আসো, আমি খাবো, যাও। মুরগি চিকেন খাবো। মেও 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 মেও। চলে যাচ্ছ কেন? মেও মেও মেও। কত বেলা হয়ে গেছে, সৌভাগ্য এখনো ঘুমিয়ে আছে। যাই সৌভাগ্যকে ডাক দেই। সৌভাগ্য, সৌভাগ্য, এই সৌভাগ্য।
ভেঙে দিয়া।
কেন, কি হয়েছে? তুমি স্বপ্ন দেখছিলে লিচু গাছে লিচু হয়েছে? এই বোকা, স্বপ্ন কি আবার সত্যি হয় নাকি?
হ্যাঁ হয়। সব দেখেছি।
ঠিক আছে চলো দেখে আসি।
সব আমার সাথে চলো।
আচ্ছা দেখে আসি, চলো যাই। এই চল তো দেখি তো কোথায় লিচু হয়েছে। কোথায় গেল? কোথায় লিচু? এই বোকা, আমি বলেছি না কোথায়? তাই তো, আমাদের গাছে তো কত লিচু হয়েছে। দেখি দেখি দেখি, আমি একটা নেই, আমি একটা নেই। হ্যাঁ তুমি নাও, তুমি নাও, নাও, খাও, খেয়ে দেখো তো, খেয়ে দেখো তো মিষ্টি নাকি?
আমি না মিষ্টি।
একটু খেয়ে দেখো না।
তুমি একটা নাও।
আমি একটা নিব। কত লিচু হয়েছে গাছে।
এটা নাও, এটা নাও।
কি সুন্দর, দেখি।
এটা না, এটা না, এটা না, এটা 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 নেবা কিন্তু।
অনেক মিষ্টি। আমি খাবো পুরাটা। তুমি খাও।
তুমি
আমি সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো, সব লিচু ছিঁড়ে নিয়ে যাবো।
না, একটা নাও।
একটা নিবো?
হ্যাঁ।
না, আমি সব নিবো, সব নিয়ে যাই। চলো আমরা সব নিয়ে যাই, সবাই মিলে খাবো।
আমার কাছে।
চলো সবগুলো লিচু নিয়ে যাই।
হ্যাঁ।
আমরা সবাই মিলে লিচু খাবো। ওয়াও, কত লিচু হয়েছে আমাদের গাছে।
আমার কাছে দাও।
নাও নাও, চলো। হ্যাঁ, দিদিভাইয়ের কাছে দিয়ে বলবো কি, দিদিভাই দেখ আমাদের গাছে কত লিচু হয়েছে। আমি স্বপ্ন দেখেছি, আমার স্বপ্ন সত্যি হয়ে গেছে। কি হলো, তুমি পারো না? তাহলে আমার কাছে দাও, আমার কাছে দাও। তুমি সব ফেলে দিচ্ছ, সব লিচু পড়ে গেছে। লোকজন আমাদের লিচু নিয়ে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি চলো।
আসো তাড়াতাড়ি আসো, চলো যাই, সবাই মিলে মজা করে খাবো।
চলো বাবা আমছে।
ওইখানে আমওয়ালা বসে আছে, যাই আমি কিছু আম কিনে নিয়ে আসি। ও আমওয়ালা, আপনার কাছে কি আম আছে দেখি তো? হিমসাগর আম, দেখি তো। হ্যাঁ ভালোই তো মনে হচ্ছে, আমগুলো অনেক বড় বড়। তা আপনার আমের দাম কত, কেজি কত?
700 টাকা।
কত টাকা?
400 টাকা।
400 টাকা। এই কয়টা আমের দাম মাত্র 400 টাকা। ওরে বাবা, আমি তো এত টাকা দিতে পারবো না। আমি আপনাকে 200 টাকা দিব, দিবেন?
আবার একটা। হ্যাঁ।
ঠিক আছে, অপেক্ষা করেন, আমি একটা, আপনি ব্যাগ কোথায়? ব্যাগ দেন।
নাই।
ব্যাগ নাই? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা গামলা নিয়ে আসি। এই তো গামলা নিয়ে এসেছি। তাহলে আমগুলো আমাকে এই গামলার মধ্যে উঠায় দেন তো। আসতে দেন, ফেটে যাবে তো। আপনার হাতে কি, আপনি কি খাচ্ছেন বসে বসে?
দিশু।
লিচু খাচ্ছেন? আপনি কি লিচু বিক্রি করবেন?
দিশু না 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 না, দাম।
ও ঠিক আছে, তাহলে আমি এই আমগুলো নিয়ে যাই, আমি আপনাকে পরে টাকা দিয়ে যাব।
না না
দিবেন না? আমি পরে দিয়ে দিব তো আপনাকে।
না না, আগে টাকা দেন।
আরে দেন, আমাকে দিয়ে দিব তো, বলছি তো। টাকা তুমি পরে দিবে, এখন তো টাকা নিয়ে আসি নাই, আমাকে দিয়ে দেন।
না দেবো না, কারণ আসি কেন?
আরে কি হলো, আপনি আম ঢালছেন কেন? আরে আম ঢালছেন কেন, দিবেন না?
না,
তাহলে আমি গামলাটা নিয়ে আসলাম, তুমি আমাকে আম দিচ্ছেন না কেন?
মাসে টাকা নাই।
না টাকা তো আনতে মনে ছিল না, গামলাটা নিয়ে আসলাম, ভাবলাম আমগুলো নিয়ে আসি, দূর থেকে দেখে মনে হচ্ছিল ভালো আম, তাই আসছিলাম।
দেন, আম বিক্রি করো।
ওরে বাবা রে, চলে যাই তাহলে। কি হয়েছে? ব্যথা পেয়েছো? কোথায় দেখি?
এই যে।
আদর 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 আদর, আমাকে একটু কাজ করে দিবে?
হ্যাঁ।
আমাকে ফ্রিজ থেকে দুইটা লেবু এনে দাও তো, যাও তাড়াতাড়ি দাও। ওয়াও, thank you. যাও ফ্রিজ আটকাই দিয়ে আসো। বাহ, সৌভাগ্য তো খুব ভালো কাজ করতে পারে, আমাকে লেবু এনে দিল। যাই আমি লেবু দুটো কেটে নিয়ে আসি, ভাত দিয়ে খাবো। আর বলো তো কি রান্না হয়েছে আজকে? মাংস, চিকেন। সৌভাগ্য, তুমি কি চিকেন খাবে না মাংস খাবে?
মাংস খাবো।
মাংস খাবে, চিকেন খাবে না? হ্যাঁ,
আমি এখানে
তুই লিচু খাচ্ছিস, পুরো ধরে নিছিস কেন? অল্প কটা হাতে নিয়ে নে। হ্যাঁ, পুরো প্যাকেট ধরে বসে নিয়ে খাচ্ছ। ওই যে বাবাও খাচ্ছে মনে হয় না?
এখান থেকে নেও নাকি এখানে নিবা আর খাবা শুধু
ভাই আমার তো
নাও খাবো আর নিবো।
শুধু?
ঠাম্মিদের আবার কি নিতে হবে না,
খাও।
হ্যাঁ নিবো।
বাড়ি ভেঙে করে দেবো।
সৃজিতা লিচু নিয়ে বসে পড়েছে খেতে, লিচু নিবে আর খাবে। ভাইকে দিয়েছো একটা, ভাইকে আরো দাও।
হয় নাই।
খায়নি? ও ভাই কি রেখে দিয়েছে না খেয়ে। এই শ্যাম, তুমি খাবে না?
ধরো।
এই যে ওকে দিছি আমি খুলে, খায় নাই, রেখে দিছে। না তুমি খেয়ে ফেলো বাইরটা, তাহলে এখানে থাক। মিষ্টি মিষ্টি কেমন লিচু?
বেশি মোটা আর ওখানে বেশি ছোট আর মানুষ
মিষ্টি? এই সীতা, লিচু কি মিষ্টি লাগে?
এটা বোম্বাই লিচু
হ্যাঁ না টক? ভালো মিষ্টি।
বুঝবো।
আরে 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 সৌভাগ্য, তুমি করো কি করো কি, তুমি তো পড়ে যাবে, পড়ে যাবে তো। এই তো পড়ে গেলে, দেখেছো? বলেছিলাম না পড়ে যাবে।
আমি নাম কি বুঝাই নাই।
ও তুমি নেমেছো, পড়ে যাও নাই। সৌভাগ্য, তুমি তো অনেক কথা শিখে গেছো, অনেক দুষ্টু হয়ে গেছো। এটা কি করো তুমি এখন?
আমি এখন এখানে ঢুকবো।
ঢুকবা? ঢুকো তো দেখি। ওরে বাবা, এটা কি একটা মাছ ধরা পড়েছে। সৃজিতা, সীতা দেখো একটা মাছ, এই দেখো একটা মাছ।
এই মাছ কই কই কই? এই যে, এই হয়তো শ্যাম, তো শ্যাম
হ্যাঁ তাই,
যাও।
এই দেখো মাছ মাছ মাছ, এইবার মাছ, এইবার মাছ সৃজিতা, এইবার মাছ।
না না এবারে ভাই।
এই দেখো দেখো দেখো, এই যে মাছ মাছ মাছ।
আরে তাই তো, এই ধরি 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 ধরবো।
ধরো মাছটা রান্না করতে হবে দেখি। আরে তো সৌভাগ্য শ্যাম, হ্যাঁ এইবারে উল্লু হয়ে গেলাম আমি।
আবার আম দিছিলাম।
বাবা গাড়ি ঠিক করতে। আলিফ লায়লা।
আর আমি দুজনে খাচ্ছি চিকেন শর্মা। সেটা দেখি একটু চিয়ার্স করি। চিয়ার্স।
আমি খাবো, আমি খাবো।
সৌভাগ্য খাবে তুমি?
হ্যাঁ
কোথায় দেখে আমার পা ধরে ধরেছে কেন? এই যে না, খাও খাও খাও, দেখো কেন
তুই খাও না। এটা যেটা
এটার মধ্যে খাবে?
এটা খাবো।
এই যে এটা কি বলো তো?
এটা চিকেন শর্মা।
চিকেন শর্মা। ওরে বাবা, সৌভাগ্য তো চিকেন শর্মাও চিনতে পারে। আসো খাওয়াই দিই তোমাকে, আসো।
মেয়নিজ দিছে তাতে।
ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। সীতাও খাচ্ছে।
হ্যাঁ
আমি তো মা।
মেরো না।
নাও নাও, এই যে নাও নাও, খাও খাও। কি হলো?
তুমি তো খাও না।
এটার মধ্যে পেঁচাই দিলে তারপরে সৌভাগ্য খাবে। ওইভাবে খুলে দিয়েছি বলে সৌভাগ্য খাবে না। নাও নাও নাও, এখন খাও, এখন খাও, কামড় দাও, কামড় দাও, নাও,
এখন খাও না, এখন খাও না।
এই যে নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ কি হলো? ঠিক আছে তাহলে আমি খেয়ে নিলাম, আমি খেয়ে নিচ্ছি। দেখো কত ইয়ামি টেস্টি। আচ্ছা আমি হাত দিয়ে তোমাকে খুলে দিই।
এই যে চিকেন, চিকেন না না না।
তুমি আঁকা দাও, আঁকা দাও।
আচ্ছা একটু খেয়ে দেখো, খেয়ে দেখো টেস্টি। কেমন টেস্টি বলো, এবার বলো কেমন টেস্টি? ভালো টেস্টি, টেস্টি।
খাও না, এটা নেই।
আমিও খাবো না, আমিও ফেলে দেই, আমিও আরেকটা নেই। এই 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 তোরা কি করছিস?
আমরা ললিপপ খাচ্ছি।
এই এই ও মাই গড, এইভাবে ললিপপগুলোকে একটু একটু করে খেয়ে বাটির মধ্যে রেখে দুই ভাই বোন মুঠ ভর্তি ললিপপ নিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ করো, এই তো আরেকবার করো। হ্যাঁ হয়েছে।
এই ভাই ভাই ভাই, ধর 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 ধর।
ছাতা নিয়ে চলে আসছো স্কুলে দিদিভাইকে নিতে? কোথায় দিদিভাইয়ের স্কুল কোথায়?
ওই উপর
ওই উপরে, ওই উপরে। এখনো ছুটি হয় নাই তো, দাঁড়ায় থাকো।
চলো আমার দেখি।